This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই যে লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনারা পান, এই টাকা কার টাকা? মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি তো নয়। নরেন্দ্র মোদীজি একটা টেলিফোন বার্তায় আমাদের কৃষ্ণনগরের প্রার্থীকে জানিয়েছেন যে আমি আইনি পরামর্শ নিচ্ছি, এই টাকা পশ্চিমবঙ্গের দরিদ্র মানুষ যাদেরকে বঞ্চিত করে এই টাকা সরিয়ে রাখা হয়েছিল তাদের কাছে ফেরত দিয়ে নেওয়া যায় কিনা আমি দেখছি। সুতরাং এই যে রাস্তার ছোড়ারা কাল থেকে একটা প্রচার চালু করেছে, কিছু চ্যাংলা ছোড়া, যে মোদিজি নাকি জুমলাবাজি করছেন, আমি তার উদ্দেশ্যেও একটা ইন্টারভিউ কালকে রাত্রির এগারোটার সময় দিয়েছি, আপনারা সেটা খুঁজবেন। সেখানে আমি দেখিয়েছি যে এই ছোট লোকটি মিথ্যাবাদী, তিনি কিচ্ছু জানেন না, কোনো বিষয়ে তিনি কিচ্ছু জানেন না, শুধু চুরি করা ছাড়া। তার মস্তিষ্কের স্থিরতা নেই, কারণ ইডি এবং সিবিআই তাকে তাড়া করে বেড়াচ্ছে। তিনি কারো দয়ায় এখনো পর্যন্ত জেলের ভাত খাচ্ছেন না, জেলে গড়াগড়ি যাচ্ছেন না, এটা ঠিকই, কিন্তু সময় তারও ঘনিয়ে এসছে, যেমন তৃণমূল দলের মৃত্যু ঘন্টা বেজে গিয়েছে। আপনারা জেনে রাখুন, এখানে নেতারাও অল্প বিস্তর জানেন, আমিও অল্প বিস্তর জানি, আপনারাও নিশ্চয়ই অল্প বিস্তর আপনাদের কানে গেছে যে তৃণমূল কংগ্রেসটি ভেতর ভেতর ভেঙে চুরমার হয়ে গেছে। তৃণমূল কংগ্রেস বলে কোনো একটা একক সংগঠন আর নেই। তৃণমূল কংগ্রেসের দুটো দল নিজেদের মধ্যে মারামারি করে তাদের প্রার্থী কীর্তি আজাদ তার মাথা ফাটিয়েছে, তিনি নার্সিংহোমে আছেন। কই আমি তো সকাল থেকে এতগুলো পরিক্রমা করলাম, এতগুলো এতগুলো পরিক্রমা করলাম, এতগুলো সভায় গেলাম, কেউ তো আমাকে আক্রমণ করেননি, কোনো কিছু দিয়ে আক্রমণ করেনি। হ্যাঁ, আক্রমণ করেছেন, নরম গাঁদা ফুলের পাপড়ি আমার দিকে ছুঁড়েছেন। এইটাই হচ্ছে বিজেপির সঙ্গে ওই চোর চোর ছেঁচড়ের দলের তফাৎ। বিজেপি সমর্থকরা সাধারণ মানুষ, তারা বিজেপি প্রার্থীকে যেখানে ফুলের পাপড়ি উপহার দেন, আর সে হাজার হাজার ফুলের পাপড়ি, সে আপনারা জানেন, সেখানে তৃণমূলের দুটো গোষ্ঠী মারামারি করে তাদের প্রার্থীর মাথা ফাটিয়ে দেয়, তাকে হসপিটালে চলে যেতে হয়।
এই হচ্ছে তৃণমূল, এই হচ্ছে তৃণমূল। তাদের মন্ত্রীরা জেলে, আমলারা জেলে, এবং কদিন বাদে আরো কেউ কেউ জেলে যাবেন। তারা বেশি লাফাচ্ছেন। কিছুদিন আগে একটা ইন্টারভিউতে আবার আমাকে বলতে হয়েছিল যে তেড়ে ইঁদুরেরা বেশি লাফাবেন না, আপনাদের যে কোনো সময় জেলের ভেতরে চলে যেতে হবে, এটা জেনে রাখুন। সেই কালকা যোগী ছোকরা, তিনি আমাদের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রীকে বলছেন জুমলাবাজ। কালকের কালকের ইন্টারভিউতে আমি বলে দেখিয়ে দিয়েছি, আপনারা যদি সময় পান দেখে নেবেন, যে এই ছেলেটি কত ধরনের মিথ্যে কথা বলেছে, সে কত কোটি টাকা পশ্চিমবঙ্গ থেকে উদ্ধার হয়েছে তা জানে না। পশ্চিমবঙ্গের লোক সংখ্যা এবং সেই লোক সংখ্যার অন্তর্গত কত শতাংশ মানুষ দরিদ্র সেটা জানে না। এই টাকাকে সেই দরিদ্র মানুষকে দিয়ে ভাগ করলে, মানুষের সংখ্যা দিয়ে ভাগ করলে কত হয় জানে না, কারণ সে ভাগ করতেই জানে না। কোথাও থেকে ডিগ্রি ফিগ্রি কিনে এনেছে এবং সে জানে না যে এই টাকা কিভাবে মানুষের হাতে পৌঁছে দেওয়া যায়। অথচ সে চড়া গলায় আমাদের প্রধানমন্ত্রীকে গালাগাল করছে। এই সব চোর, ছেচর, তোলাবাজ, দালাল, দুর্নীতিগ্রস্ত মানুষ, তাদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। আন্দোলনের পথে থেকে এই পুলিশি জুলুম আমরা এখান থেকে উৎখাত করব। আর এই লোকসভা ভোট একটা প্রথম পদক্ষেপ, যেখানে আমরা তৃণমূল সরকারকে নোটিশ দিয়ে দেবো যে তোমাদের দিন শেষ। যারা আজকে তৃণমূল করছেন সেই সব বাচ্চা ছেলেরা, যুবক এবং আরো কিছু মানুষ, তাদের কানে কানে বলে দেবেন যে তোমাদের দিন শেষ, আর তৃণমূল করতে যেও না, তৃণমূল করা শেষ, তোমাদের দৌরাত্ম্য শেষ, এবার একটু ভদ্রভাবে যার যার নিজের বাড়িতে বসে থাকো। সাধারণ মানুষকে তোমরা অনেক উত্তক্ত করেছো, অনেক তোলাবাজি করেছো, মানুষকে প্রকৃত চাকরির সুযোগ থেকে বঞ্চিত করেছো, মানুষের থালা থেকে অন্ন কেড়ে নিয়েছো, আরো অনেক কাণ্ড করেছো, যা সব আপনাদের সামনে বলা যাবে না। সকাল থেকেই দেখছি যে বহু মহিলা যেভাবে বিজেপির এই মিটিংগুলোতে উপস্থিত হচ্ছেন, তাতে আমার তো মাথা নত করতে হতে ইচ্ছে করছে এবং কবি করছি আপনাদের পায়ের কাছে যে এই মহিলা শক্তি ছাড়া, এই মহিলা শক্তি এবং এই গৃহস্থ শক্তি ছাড়া এই দুর্বৃত্তদের হাঁটানো যাবে না। আর নতুন করে কিছু বলার আছে সন্দেশখালী সম্বন্ধে? কিভাবে রাত্রি বারোটায় পিঠে খেতে ইচ্ছে হয় কিছু গুন্ডা বদমাশের, এবং তার জন্য গৃহস্থ বাড়ির সদস্যদের সদস্যদের ডেকে নিয়ে যাওয়া হয়। আমার নিজেরই বলতে লজ্জা করছে। মাত্র বারোশো টাকা বা হাজার টাকা দেওয়ার অঙ্গীকার করে এই চোর ছ্যাচরের সরকার তৃণমূল, যেন এটা ঘুষ দিচ্ছে আপনাকে। আপনাকে ঘুষ দিলাম, প্রতি মাসে এত টাকা করে দিয়ে যাব, আর আপনারা বারে বারে আমাকে ভোট দিয়ে কোটি কোটি টাকা চুরির ব্যবস্থা করে দেবেন। এই যে লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনারা পান, এই টাকা কার টাকা? মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি তো নয়, অন্য কারো সম্পত্তি নয়। এটা পশ্চিমবঙ্গের মানুষের যে ট্যাক্সের টাকা, পশ্চিমবঙ্গ মানুষ পশ্চিমবঙ্গের যে ফান্ডে জমা পড়ে, সর্বজনীন ফান্ড, সেইখান থেকে দেয়া হয়। ফলে কেউ যদি বলতে থাকেন যে আমি যেহেতু তোমাকে প্রতি মাসে হাজার টাকা বা বারোশো টাকা করে দিচ্ছি, তুমি আমাকে ভোট দাও, তাহলে এই উত্তর আপনারা দেবেন যে হ্যাঁ, টাকা আমরা পাচ্ছি, টাকা আমরা নিচ্ছি, কিন্তু আমরা ভিখিরি নই। তুমি কি দয়া করে আমাদের টাকা দিচ্ছ? এই টাকা আমাদের প্রাপ্য। আমি যেটুকু আপনাদের সামনে তুলে ধরতে চেয়েছিলাম সেটুকু তুলে ধরলাম।